চৌধুরী রিয়াজ, মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ সম্পূর্ণভাবে রাজনৈতিক একটা বক্তব্য আমাদের মাঝে দিয়েছে এবং তার এই বক্তব্য এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে আমাদের লক্ষ্মীপুরের রাজনীতির জন্য বিশেষভাবে সহায়ক এবং আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছে বিধায় আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আপনারা তার বক্তব্যের আগে একটা ডকুমেন্টারি দেখেছেন। এই ডকুমেন্টারির ভিতরে বিএনপির দীর্ঘদিনের রাজনীতি আঠারো মিনিটে আমরা আপনাদের সামনে প্রদর্শন করেছি এবং এই ডকুমেন্টারিতে এই ডকুমেন্টারিতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি মহান স্বাধীনতার ঘোষক, কিভাবে জনগণের সঙ্গে সম্পৃক্ত একটা দল এবং একটা নেতার মাধ্যমে গণমানুষের দলে পরিণত করা যায়, তার রাজনীতির মাধ্যমে আমরা লক্ষ্য করেছি, আমরা দেখেছি। তিনি সাধারণ মানুষের নেতা ছিলেন, গণমানুষের নেতা ছিলেন, জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার রাজনীতির মাধ্যমে জনগণের মাঝে দেশপ্রেমকে উদ্বুদ্ধ করেছিলেন। বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্রের স্থায়ী এবং স্থায়িত্ব দিয়েছে। প্রেসিডেন্ট জিয়া উনিশ দফা বাস্তবায়ন করেই ঢাকায় বসে থাকেন না, উনিশ দফা নিয়ে তিনি গ্রামে গিয়েছেন, গণমানুষের কাছে গিয়েছেন এবং আধুনিক বাংলাদেশের স্থপতি হিসাবে বিশ্বের দরবারে বাংলাদেশকে পরিচিত করেছে।
সার্ক গঠনের মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশকে বাংলাদেশের সমস্যার সমাধান করার লক্ষ্যে যে সংস্থাটি গঠন করেছিলেন, শুধু একটা দেশের সঙ্গে বারবার আমরা পক্ষে বিপক্ষে আলাদা আলাদা বৈঠক করে সমাধান করব তা না করে বৃহত্তর অঙ্গনে এই দক্ষিণ এশিয়ার সংস্থাটি প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে সাতটি দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করে সমাধানের পথ তিনি এই জাতির সামনে তুলে ধরেছেন এবং বিশ্বের দরবারে বাংলাদেশের পক্ষে বাংলাদেশের পরিচিতি আন্তর্জাতিক মহলে রাজনীতিকে তিনি এমনভাবে ফুটিয়ে তুলেছিলেন যে একটা ছোট্ট দেশের নেতা হয়েও নিজের পপুলারিটি, নিজের যোগ্যতা, নিজের দায়িত্ববোধ থেকে পুরা বিশ্বকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়া যায়, সেই রাজনীতি জিয়াউর রহমান বাংলাদেশ থেকে বিশ্বের দরবারে নিজের রাজনীতি গড়ার মধ্য দিয়ে, প্রতিষ্ঠা লাভ করার মধ্য দিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করিয়ে দিয়েছে। আমি প্রেসিডেন্ট জিয়া সম্পর্কে বেশি কথা বলতে চাই না, কারণ ওই আঠারো মিনিটের ডকুমেন্টারিতে প্রেসিডেন্ট জিয়ার রাজনীতি, এর পরবর্তীতে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার আপোষের নেতৃত্ব, সংসদীয় গণতন্ত্র এবং বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তার উপর বিএনপি নেতাকর্মীদের উপর, দেশবাসীর উপর যে অত্যাচার নির্যাতন হয়েছিল তা প্রদর্শিত হয়েছে। তারপরেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন পর্যন্ত যতগুলা বক্তব্য, বিবৃতি, সভা, সেমিনার, সমাবেশ, গণজমায়েত অথবা বিভিন্ন কর্মসূচিতে দিয়েছেন।
প্রবাসে বসেও বিগত আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, শুধু দলকেই নয়, সকল রাজনৈতিক দল এবং দেশের মানুষের পক্ষে নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্টের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছে। তার নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা শেষ পর্যন্ত হাসিনা মুক্ত যে পরিবেশটি পাঁচই আগস্টের আগে আমি পরে পেয়েছি, এই মুহূর্তে আমাদের এই সম্মেলনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দীর্ঘ উনিশ সতেরো বছর সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করতে পারি নাই। গত পাঁচই আগস্টের পর ওয়ার্ড, ইউনিয়ন, থানা এবং জেলা পর্যায়ে আমাদের সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করেছি অঙ্গ সংগঠনকে সঙ্গে রেখে। এই যে ডকুমেন্টারিটা আজকে আমরা আপনাদের সামনে প্রদর্শন করলাম, এই ডকুমেন্টারির মধ্যে আপনারা লক্ষ্য করবেন একটা স্লোগান, ধর্ম যার যার রাষ্ট্র সবার। শুধু এই বাক্যটি নয়, এই ডকুমেন্টারিটা প্রদর্শনের পূর্বে ব্ল্যাক স্ক্রিনে যে কাজগুলা, যে ড্রাফটিং, যে পরামর্শ, আমি মিডিয়া সেলের দায়িত্বে থাকা অবস্থায় আমাদের আজকের প্রধান অতিথি তার পরামর্শে এই কাজগুলো করার চেষ্টা করেছি। আমাদের এই প্রধান অতিথি সম্পর্কে মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ বিস্তারিতভাবে ওনাকে উপস্থাপন করেছেন। তিনি আমাদের এই জেলারই কৃতি সন্তান। এক সময়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিব ছিলেন। তার চাকরি জীবনে আমরা মনে করি, আমরা দেখেছি অনেকটা আমাদের বয়সে, এমন কোন জেলা নাই আর চাকরি জীবনে ইউএনও বলেন, ডিসি বলেন এবং সচিব হওয়ার আগ পর্যন্ত যতগুলো স্টেট প্রায় জেলাতে তিনি গিয়েছেন এবং একটা সমাজ এবং প্রশাসনে তার ভূমিকা খুব প্রশংসনীয় ছিল। আজকে তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অ্যাডভাইজারি কমিটির সম্মানিত সদস্য।
আমাদের এই সম্মেলনের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বর্তমানে এই বিএনপি কে পরিচালনা করতে গিয়ে অনেক সহযোগিতা, বিশেষ করে পরামর্শ আমাদেরকে যেমনি দিচ্ছেন, তেমনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থায় অর্জন করে দলকে সঠিক পথে পরিচালনার জন্য এই কাজগুলো তিনি ধারাবাহিকভাবে করে যাচ্ছেন। আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। জনাব ইসমাইল জবিউল্লাহ আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। প্রিয় নেতৃবৃন্দ,
আপনি একটা স্ট্যান্ড
আমি কেন ডকুমেন্টারির কথাটা বারবার বলছি, এই ডকুমেন্টারিটা দেখার পর আমরা যারা মঞ্চে আছি খুব বেশি বক্তব্য আমাদের দেওয়ার প্রয়োজন পড়ে না বিএনপি সম্পর্কে।
একটা ভালো লাগে। একজন আছে এতটুকু। শেষ করে দিই।
শুধু একটাই কথা বলবো,
তেরা আরেকজন তো লইয়ে লইব।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইদানিংকালে বা প্রায়শ এই কথাটি বারবার উচ্চারণ করছেন যে দলের নাম ব্যবহার করে।